এই মানব জীবনে আপনি অহংকার করে চলিয়েন না। যেই সারা পৃথিবীর মধ্যে এত ক্ষমতাশীল, এত শক্তিশালী, যেই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কিছুদিন পূর্বে আমেরিকাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এক অগ্নি আগুনের সাহায্যে, এক ভয়াবহ আগুনের সাহায্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সে আমেরিকাকে একটি জঙ্গলের ভাবে একটি আকর্ষণ, একটি আগুন তৈরি হওয়ার পর সে America বড় বড় শহরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করে মাটির সাথে মিশিয়ে দিলেন। তাহলে আপনার অহংকার কোথায় রয়েছে? আপনি কাকে অহংকার দেখে চলছেন? যেই America গাজা এবং ফিলিস্তিনকে এত অত্যাচার করেছিল, এত ভয়াবহ অত্যাচার করেছিল, ছোট্ট শিশু সন্তান আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলেছিল, হে আল্লাহ, আমি যদি এই দুনিয়া বুক যদি ছেড়ে চলে যাই, তখন আমি এই এই ব্যাপারে আমি তোমার সামনে হুকুম দেব। আল্লাহ, এত আমি ছোট্ট বাচ্চা সন্তান, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ছোট্ট শিশু সন্তান আল্লাহ পাক কবুল করে নিয়েছিল। এই কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিন সেই আমেরিকাকে এত ধূলিসাৎ করে মিশিয়ে দিয়েছেন, যা এতদিন পর্যন্ত মানুষ কল্পনা করতে পারেনি কি যে America এত সারা পৃথিবীকে সারা পৃথিবীকে কন্ট্রোল করে, সেই আমেরিকাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুই দিনে ঘন্টার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ধূলিসাৎ করে মিশিয়ে দিলেন। যেই শহরে হলিউড, যারা বড় বড় যারা বড় বড় হলিউড, তারা সেই শহরগুলোতে সেই পাহাড়ি এলাকাগুলো থাকতো, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মিলিয়ন মিলিয়ন করোড় করোড় টাকা আল্লাহ পাক রব্বুল আলামিন এক ঘন্টা এক সময় আল্লাহ পাক রব্বুল আলামিন ধূলিসাৎ করে মিশিয়ে দিলেন। যেই গাজার ওপরে, যেই ফিলিস্তিনের ওপরে এত অত্যাচার করেছে, এত বোমা বর্ষালছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এক ছোট শিশু সন্তানের আওয়াজ শুনে, শিশু সন্তানের কান্না শুনে, শিশু বাচ্চার কান্না শুনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমেরিকাকে ধ্বংস করে ফেলে দিলেন। যারা যুবক ভাই তারা অবশ্যই অবগত হবেন কি যেই America এত বড় শহর ছিল, যেই শহর আমেরিকার মধ্যে সবচাইতে ধনী শহর এবং সব বড়লোক শহর এবং ধনী ব্যক্তি, যেই ধনী ব্যক্তি যেই পাহাড়ের পাশে যে ধনী ব্যক্তিগুলো ছিল, বড় বড় অট্টালিকা ছিল, বড় বড় রাজপ্রাসাদ ছিল, সেই রাজপ্রাসাদগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরো আগুনে তো পরিণত করে দিলেন। কেন এই জন্য আগুনে তো পরিণত করে দিলেন যে তার নিজের মতামত ছিল কি যে এই দুনিয়ার বুকে, এই পরকালে, এই সারা মানব জীবনে আমাদের এই দুনিয়ার বুকে এসেছি, এই দুনিয়ার বুকে কোনো খোদা, কোনো মানুষ নেই, এই দুনিয়া, এই সারা পৃথিবী একই রকম সৃষ্টি হয়েছে, কোনো মানুষ যে সৃষ্টি করেছে এই কোনো সৃষ্টি হয়নি।
তাদের এই জিনিসটি ধারণা, ইহুদি খ্রিস্টান এই জিনিসটি ধারণা। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন তারা যেন বুঝতে পারে, তারা যেন জানতে পারে কি যে মানুষের অহংকার, মানুষের গৌরব, মানুষের ঘামান্ডি এই সারা পৃথিবীতে ধূলিসাৎ করে মিশিয়ে দিলেন। যেই সময়কে America এবং ইসরায়েলের সাহায্যে এবং ইসরায়েলকে আমেরিকার সাহায্য দিয়ে ফিলিস্তিন এবং গাজার যে অত্যাচার করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যে এক মাস দুই মাস পর্যন্ত যে গাজা এবং ফিলিস্তিনকে ধ্বংস করলে, আল্লাহ পাক রব্বুল আলামিন চব্বিশ ঘন্টার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরো শহরকে মিশিয়ে দিলেন মাটির সাথে। তাহলে আপনার অহংকার কোথায় রয়েছে? আপনার তাকাব্বুর কোথায় রয়েছে? আপনি অহংকার করে দুনিয়ার বুকে চলাচল করিয়েন না। কেন? যিনারা দেখেছেন, যিনারা মোবাইলে ভিডিও দেখেছেন, তেনারা অবশ্যই বুঝতে পারবেন যে আমেরিকার শহর কত বড়, আশি তালা, একশো তালা, দেড়শো তালা যে মঞ্জিল রয়েছে, তালা রয়েছে, এত বড় মঞ্জিল রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই নিচতলা থেকে ওপর তালা পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনতে পরিণত করে দিয়েছেন। তাহলে আপনার অহংকার মাটিতেও অহংকার চলবে না, এবং আপনি যে মানুষের সাথে কথাবার্তা বলবেন সেই সময় তো আপনার অহংকার চলবে না। তাই আমি আপনাদেরকে বলতে চাইছি, অহংকার করে এই পৃথিবীকে চলাচল করিয়েন না, এবং মানুষের সাথে কথাবার্তা বলবেন তখন মানুষের সাথে মিষ্টি সুরে এবং নরম মিজাজে মানুষের সাথে কথাবার্তা বলবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন এই অহংকার থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। সকল আল্লাহুম্মা আমিন।